আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি পুষ্টিগুণ সমৃদ্ধ কাঁচা কলার ভর্তা রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এ ধরনের ভর্তা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আপনারা ট্রাই করতে পারেন। চলেন তাহলে এই লোভনীয় ভর্তা আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে একটা ডিম নিয়েছি এবং একটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটাকে কেটে নিয়ে এই ডিমটা সহ আমি সিদ্ধ করে নিব। আমরা কিন্তু সকলেই শুধু পাকা কলা খেয়ে থাকি, তো কাঁচা কলায়ও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, এভাবে বাচ্চাদেরও খাওয়াতে পারেন। বাচ্চাদের, বৃদ্ধ এবং আমাদের সকলের কিন্তু উপকারে আসে এ ধরনের কলা, কাঁচা কলা। তো এভাবে কেটে নিয়ে আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে জাস্ট চার মিনিট সিদ্ধ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হোক, তার ফাঁকে আমরা এর উপকারিতা কিছু জেনে নেই। এই কাঁচা কলা হজমে সহায়তা করে। উচ্চ মাত্রায় স্টার্চ ও খাদ্য আঁশ থাকায় কাঁচা কলায় হজমে সহায়তা করে, পেটের সমস্যা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে থাকে। কাঁচা কলা খেলে যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু অনেক উপকারে আসে। তো আমরা ট্রাই করতে পারি সকলেই। কলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে নিলাম। তারপরে এখানে শুকনা মরিচ অ্যাড করে দিলাম তিনটা, রসুনের কোয়া এবং আদা কিছুটা অ্যাড করে দিলাম। এখন এগুলোকে ভেজে নিব। এখানে আমি কাঁচামরিচও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে শুধু শুকনা মরিচ বা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমি এখানে দু ধরনের মরিচ অ্যাড করে নিলাম। এখন এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলোকে সুন্দর করে ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ ভেজে নিব। এই কাঁচা কলা সিদ্ধ করে বলেন, রান্না করে বলেন, মাছ দিয়ে বলেন, মাংস দিয়ে বলেন, আর হচ্ছে ভর্তা করে বলেন, যেভাবেই খান না কেন খুবই উপকারী, আপনারা ট্রাই করতে পারেন। তবে সিদ্ধ এবং ভর্তা খেতে বেশি ভালো লাগে আর হচ্ছে আপনার বেশি উপকারে আসে, তো আপনারা ট্রাই করতে পারেন। বাচ্চাদের জন্য এই কাঁচা কলা অনেক উপকারিতা আছে, তাই আমরা সকলেই বাচ্চাদের এবং পরিবারের সকলকে খাওয়ানোর চেষ্টা করব এবং আমরা সকলে খাওয়ার চেষ্টা করব। বিশেষ করে ডায়রিয়ার চিকিৎসায় ডাক্তারেরা কিন্তু সাজেস্ট করে এই কাঁচা কলা খেতে। এই কাঁচা কলা ডায়রিয়ায় খেলে অনেক উপকার হয়। আমরা তো সকলেই জানি প্রাচীন যুগ থেকে এটা চলে আসতেছে। আমরা মা বাবা দাদা দাদির কাছ থেকে শুনে আসতেছি যে ডায়রিয়ার চিকিৎসায় এই কাঁচা কলা অনেক উপকারী, তাই আমরা সকলেই এই কলাটা খাওয়ার চেষ্টা করব।
আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমি এখন কলাটা যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেটার ছাল ছিলে নিচ্ছি। ডিম ডিমেরও ছালটা ছিলে নিব। এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর আমি অন্য প্রসেসে চলে যাব। আমি কিন্তু এই ভর্তাটা আজকে করব বাটনায়, মাটির বাটনায়। আপনারা চাইলে হাত দিয়েও এটা করে নিতে পারেন, তবে আমি বাটনায় করব অতি তাড়াতাড়ি হওয়ার জন্য মাটির বাটনায়। আমি এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ আগে থেকে যে ভেজে রেখেছিলাম, আদা রসুন, সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। দেওয়ার পর আমি এটাকে বেটে নিব, মিহি করে বেটে নিব। নেওয়ার পর আমি যে কলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও এখানে বেটে নিব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার সিম্পল রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকার বেল বাটনটি অন করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি দেখেন এভাবে বেটে নিচ্ছি, এভাবে মিহি করে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর আমি এখানে গ্রেটারের সাহায্যে ডিমটাকে গ্রেট করে দিব। আপনারা চাইলে এভাবে কলার সাথে বেটে নিতে পারেন ডিমটাকে, তবে বেশি মজাদার করার জন্য আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিলে ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে, আপনারা ট্রাই করতে পারেন। এভাবে সবগুলো গ্রেট করে নিব। নেওয়ার পর আমি এখানে পেঁয়াজের ব্রেস্তা অ্যাড করে দিব। তারপরে এখানে অ্যাড করে দিব ধনে পাতা। আপনারা ধনে পাতাটা অ্যাড করার চেষ্টা করবেন এবং সরিষার তেল অ্যাড করার চেষ্টা করবেন। খেতে দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে এ ধরনের ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। ধনে পাতা অ্যাড করে দিলাম। তারপরে কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব। দেওয়ার পর আমি ভর্তাটাকে সুন্দর করে মেখে নেব। মেখে চেখে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় ছিল। দেখেই বোঝা যাচ্ছে যে ভর্তাটা দুর্দান্ত হয়েছিল, তাই না বন্ধুরা? আপনারা কমেন্টে জানাতে পারেন আমার এই ভর্তাটা কেমন হয়েছিল। আমি তো খেয়েছি, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় ছিল ভর্তাটা। আমি এভাবে সবগুলো ভর্তা তৈরি করে নিয়েছি। এ ধরনের ভর্তা কাঁচামরিচ আর হচ্ছে লেবু দিয়ে খেতে যে এত লোভনীয় লাগছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।